আসসালামু আলাইকুম ডিয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। এখানে কড়াই গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল, দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, কয়েক টুকরো দারচিনি, এলাচ, আর দিয়ে দিচ্ছি দশটা সাদা কালো গোলমরিচ। ত্রিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করেই আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখতে যখন এরকম দুর্বল হয়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণের রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণের আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণের শুকনো মরিচ বাটা। এখন এই সমস্ত মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণের লবণ, এক চা চামচ পরিমাণের হলুদ এবং এক চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো। এই সমস্ত উপকরণকে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমার মশলা কষানো শেষ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু মাংস তার পানি ছেড়ে দিয়েছে। আমি এখন এই মাংস থেকে বের হওয়া পানিটা দিয়েই পুরো মাংসটাকে কষিয়ে নেব। বাড়তি কোনো পানি আমি এখানে ব্যবহার করব না। আমার মাংস কষানো শেষ। এই মাংসগুলোকে কষানোর জন্য আমার প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। এদিকে আমি চলে আসছি চুই ঝাল কাটার জন্য। এখানে আমি একশো গ্রামের মতো দেশি চুই ঝাল নিয়ে নিয়েছি। গতকালকে আমি চুই ঝাল নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে অনেকেই জানতে চেয়েছেন যে এটা কি, কিভাবে খায় বা এটা স্বাদ কেমন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এটার নাম হচ্ছে চুই ঝাল। এটা শক্ত, দেখতে গাছের মতো হয়, তবে রান্না করার পরে একদম ডাঁটার মতো নরম হয়ে যায় এবং খেতে ঝাল ঝাল লাগে। যারা আমার মতো ঝাল প্রেমী তারা এই চুই ঝালটাকে ভীষণই পছন্দ করে এবং এই চুই ঝালটা বেশিরভাগ সময় মাংসের সাথে তরকারি হিসেবে ব্যবহার করা হয় এবং অনেকে আছে যারা মাছের সাথেও রান্না করে খেয়ে থাকেন। এই চুই ঝালের মধ্যেও কিন্তু পার্থক্য আছে, দেশি চুই এবং পাহাড়ি চুই। পাহাড়ি চুই হয় কি রান্না করার পরও শক্ত থাকে এবং তেমন একটা খেতে ভালো লাগে না, তবে দেশি চুইগুলো রান্না করার পরে একদম নরম হয়ে যায় এবং খেতে ভীষণই ভালো লাগে। ডিয়ার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি চুই ঝালটাকে কেমন শেপে কেটে নিয়েছি। এখন এগুলাকে আমি মাংসের ভিতর দিয়ে দিব। যদি দেশি চুই হয় তাহলে রান্নার বিশ থেকে পঁচিশ মিনিট আগে দিলেই হয়ে যায়, তবে যদি পাহাড়ি চুই হয় তাহলে কিন্তু মাংস কষানো শেষে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু চুই ঝালটা প্রপারলি সিদ্ধ হবে না। দেশি চুই এবং পাহাড়ি চুই কিভাবে চিনবেন তার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, কথা বলতে বলতেই আমার মাংস রান্না করা শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।